বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ১২ই ডিসেম্বর, রোজ শুক্রবার, রাত ৮টা ১৫ মিনিটের এই বিশেষ লাইভে আপনাদেরকে জানাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে লাইভের পূর্ব ঘোষণা ছিল, সেই লাইভের পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে লাইভে আসা। তো আজকে লাইভে আসার পূর্বেই একটি বিষয় আমাদেরকে খুবই মর্মাহত, শোকাহত করে ফেলেছে। সেটি হচ্ছে, আপনারা জানেন, আমাদের ২৪ গণ অভ্যুত্থানের অকুতোভয় সৈনিক এবং ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা শরীফ ওসমান হাদি ভাই, যিনি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের আন্দোলনে সর্বপ্রথম শিক্ষকেরা যে পুলিশি নির্যাতনের শিকার হয়েছিলেন, সেই পুলিশি নির্যাতনের হামলার প্রতিবাদে মশাল মিছিল সহ আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে আমাদের এই আন্দোলনকে বেগবান করার জন্য, আমাদের এই আন্দোলনে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য তিনি ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা হয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই জাতীয়করণের আন্দোলনে তিনি একজন আমাদের অকুতোভয় সৈনিক এবং তিনি আমাদের পাশে থেকে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করে এবং ২৪-এর গণ অভ্যুত্থানের পর সারা বাংলাদেশ তথা বিশ্বে একটি বজ্রকণ্ঠের নাম ছিল শরীফ ওসমান হাদি ভাই এবং তার জনপ্রিয়তা, তার কর্মকাণ্ড মানুষকে, শুধু দেশ বলবো না, দেশের বাহিরের মানুষকে, শুধু শিক্ষক সমাজ না, তিনি পেশাজীবী সকল সংগঠন, এখন সকলের পাশে দাঁড়িয়ে একটি হৃদয়কাড়া ভালোবাসা অর্জন করেছেন। এবং সেই ভালোবাসার জায়গা থেকে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ তার এই হামলার প্রতিবাদে তীব্র নিন্দা এবং তার এই পরিকল্পিত হামলার দ্রুত বিচার চাই এবং হাদি ভাইয়ের সুস্থতা কামনা করে আগামীকাল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ রাত 8টায় একটি অনলাইন দোয়া অনুষ্ঠান পরিচালনা করবে ইনশাল্লাহ। আমরা চাই হাদি ভাই আমাদের পাশে যেভাবে ছিল আগামীতেও থাকবে। আল্লাহ তাকে সুস্থ করুক, সুস্থ হয়ে আবারও দেশ এবং জাতির উন্নয়নে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভরাক্রান্ত মন নিয়ে, যেহেতু পূর্ব ঘোষণা ছিল, সেই ঘোষণা অনুযায়ী লাইভে আসছি। তো লাইভে আসার বেশ কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে, জানেন যে গতকাল অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানের চারটি চেক জুলাই এবং আগস্ট মাসের চেক ছাড় হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ব্যক্তিগত নিজেদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ওপেন করাই কষ্টসাধ্য হয়ে পড়েছে। এবং এইখানে এই কষ্টসাধ্য বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই লাইভের ঘোষণা দিয়েছিলাম যে আপনারা জানেন যে 28 জানুয়ারি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে যে আন্দোলন হয়েছিল, সেইখানে সারা বাংলাদেশের সমস্ত মিডিয়া এবং বিবিসির মতো মিডিয়া প্রকাশ করেছিলেন যে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। এবং তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত আগস্ট মাসে অনুদানভুক্ত প্রথম পর্যায়, এবং আমি এই কথাটি নিয়ে প্রথম থেকেই প্রতিবাদ করে আসছিলাম এবং প্রতিবাদে আপনারা জানেন যে আমি বলেছিলাম যে পর্যায়ক্রমে, এই পর্যায়ক্রম বলতে আমাদের 42 বছর, এবং প্রেস ক্লাবের একটা হলে আমি এই বিষয়ে, এই পর্যায়ক্রমের যে ধাঁধা লাগানো বিষয়, সেই বিষয়টি নিয়ে তীব্র প্রতিবাদ এবং তীব্র সমালোচনা করেছিলাম যে আমাদেরকে হয়তো আবারও সেই 42 বছরের মতো একটা ধোঁকা দেওয়া হচ্ছে। যাই হোক, তারপরে আমরা দেখতে পেলাম যে আমাদের জানুয়ারি মাসে যে নীতিমালা প্রস্তুত করার কথা ছিল, সেটা জানুয়ারি না হয়ে দেখা যাচ্ছে যে জুন, জুলাই, আগস্ট মাস পেরিয়ে গেল। এরপরে নীতিমালার আলোকে অনুদানভুক্ত প্রথম পর্যায়ের আবেদন নেওয়া হলো অনলাইনে এবং সেগুলো যাচাই বাছাই করা হলো এবং যাচাই বাছাই করে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হলে দীর্ঘদিন সেইখানে পড়ে থাকে এবং এরপরে আমরা আন্দোলন আবারও অবস্থান কর্মসূচির ডাক দিলে আমরা সকল সংগঠন সেই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে আন্দোলনকে বেগবান করে আমরা একটি ফলাফল আনার জন্য চেষ্টা করতেছিলাম। ঠিক সেই মুহূর্তেই 2 নভেম্বর আমাদের লং মার্চ টু যমুনা ছিল এবং লং মার্চ টু যমুনা নিয়ে যাওয়ার সময় আমাদের ডিসি মাসুদের নেতৃত্বে প্রেস ক্লাবের সামনে আমাদেরকে ব্যারিকেড দেওয়া হয় এবং কদম ফোয়ারার সামনে আমার শিক্ষক ভাইয়েরা সেইখানে অবস্থান গ্রহণ করলে ডিসি মাসুদ ঘোষণা করেন যে বিকাল 5টার মধ্যে আপনাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ের সেই ফাইল স্বাক্ষর হবে। যাই হোক, সেটা 2 তারিখে না হয়ে 3 তারিখে হয়েছে, কিন্তু আমরা দেখেছি কি সেইখানে আমাদের 28 জানুয়ারি পর্যায়ক্রম লাগিয়ে যেই রকম একটি কালক্ষেপণের জায়গা তৈরি করা হয়েছে, ঠিক একইভাবে 3 তারিখের ওই স্বাক্ষরিত তো কাগজেও আমাদেরকে একটি কালক্ষেপণের রাস্তা তৈরি করা হয়েছে। এবং এর পরপরই আমি ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে তামাশা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে বিভিন্ন ধরনের সময় ক্ষেপণের একটি, এবং আমি এও কথা লিখেছিলাম যে এমনও হতে পারে 2 বছরেও এইখানে ডিসিদের প্রতিবেদন নাও আসতে পারে, এটি একটি কালক্ষেপণের ইয়ে। তো আমি নেতৃবৃন্দকে বুঝাতে চেষ্টা করেছিলাম যে আমরা এই 18 নীতিমালা অনুযায়ী পুনরায় আবেদনের যে শর্ত সেই শর্ত মানব না এবং সেই শর্ত না মেনে আমি আমার বিগত দিনের ভিডিও দেখলে বুঝতে পারবেন বা আমি বলেছিলাম সেই শর্ত না মেনে বিনা শর্তে যাচাই বাছাইকৃত 1089টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওর গ্যাজেট এবং দ্বিতীয় দফায় অনুদানবিহীনদের গণবিজ্ঞপ্তি জারির জন্য আমরা আন্দোলন আরও জোরদার করব এবং কঠোর কর্মসূচি দেওয়ার জন্য আমি নেতৃবৃন্দকে অনুরোধ করেছিলাম। কিন্তু নেতৃবৃন্দ মনে করেছিল যে অনুদানভুক্তদের একটা ব্যবস্থা হয়ে গেছে, অনুদানবিহীনদের এখন একটা ব্যবস্থা করতে হবে। তো আমাদের এই জায়গা থেকে আজকে আমরা যে জিনিসটি উপলব্ধি করতে পারলাম সেটা হচ্ছে এই যে কালক্ষেপণ, এই কালক্ষেপণের আমরা দীর্ঘদিনের যে নাটক আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে সেম একই ঘটনা। এবং আপনারা জানেন যে আমাদের প্রস্তাবিত বাজেটে 728 কোটি টাকা বরাদ্দের কথা প্রস্তাব করা হলেও মূল বাজেটে এসে 21 কোটি টাকা এবং এমপিওর জন্য 50 কোটি টাকার একটা বরাদ্দ রাখা হয়েছে। এবং আমরা একটা বিষয় বুঝেছি যে 1089টি প্রতিষ্ঠানকেও এমপিও প্রদান করতে গেলে প্রায় 108 কোটি টাকা বাৎসরিক প্রয়োজন, সেইখানে 50 আর 20-এ 70 কোটি টাকা দিয়ে সম্ভব না। এই সংখ্যাটি কমানোর জন্য তারা সুকৌশলে ভদ্র ভাষায় তারা আমাদেরকে আবারও সেই নাটক দেখানোর যে সুযোগ, এই সুযোগ আমাদের নেতৃবৃন্দ এবং এই সুযোগ আমরাই দিয়েছি এবং এর দায়ভার আমিও এড়াতে পারি না। এবং আমরা যদি সেই আন্দোলনে আমরা যদি আমাদের যে দুই দফা দাবি 1089টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যাচাই বাছাইকৃত এমপিওর গ্যাজেট এবং দ্বিতীয় দফায় এমপিওর জন্য গণবিজ্ঞপ্তির আন্দোলন থেকে সরে অনুদানবিহীনদের অনুদান দেওয়ার আন্দোলন বা অনুদান দেওয়ার প্রস্তাব এবং অনুদান প্রাপ্তদের বিষয়টি নিয়ে আর আমরা যখন ছাড় দিয়েছি তখন মন্ত্রণালয়, সচিবালয় সকলেই সুযোগ পেয়ে গেছে। তো এইখানে এখন আমাদেরকে যেটা বোঝানো হচ্ছে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে ধরলাম প্রায় 1000 প্রতিষ্ঠান অনুদানভুক্ত, তো 1000 প্রতিষ্ঠান এমপিওভুক্ত হবে। 1000 প্রতিষ্ঠানের প্রতি মাসে বেতন দিতে গেলে প্রায় মানে যে খরচ আসবে, আমরা দেখেছি যে 6 মাসের এক বছরের 1089টির 108 কোটি টাকা লাগলে সেখানে 6 মাসের যদি দেওয়া যায়, তাহলে সেইখানে লাগবে 108 কোটির অর্ধেক 52 কোটি। এবং এখন আমাদেরকে বোঝানো হচ্ছে যে আমরা 6 মাসের অনুদান দিয়ে বাকি 6 মাস থেকে এমপিও এই যাচাই বাছাই করে এমপিও কার্যক্রম গ্রহণ করব, যেটাও আমার কাছে একটি ধামাবুঝ মনে হয়েছে। এবং আমি আপনাদের কাছে আজ আসলেই বলতে চাই, সেটা হচ্ছে যে এই আন্দোলন ব্যর্থ হওয়া এবং আমাদের এই দাবি মেনে নেওয়ার পরেও যে নাটকীয়তার সুযোগ দেওয়া, এর দায়ভার আমি নেতৃত্বে থেকে আমিও এড়াতে পারি না এবং এই দায়ভার আমারও রয়েছে, আমিও এর জন্য দায়ী। এবং আমি গতকাল একটি পোস্ট করেছিলাম যে আমি এই দায়ভার নিয়ে, মানে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করতে রাজি আছি। আমার এইখানে ব্যক্তিগত কোনো ইন্টেনশন নাই, ব্যক্তিগত কোনো চাহিদা নাই, ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই। কিন্তু আমার মনে হয়েছে যে আমি হয়তো সাধারণ শিক্ষকদের বোঝাতে পারিনি, অথবা আমার সাথে যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে বোঝাতে পারিনি, অথবা মন্ত্রণালয়ে আমার জনবল, আমার বয়স, আমার সংগঠনের বয়স, সেগুলো বিবেচনায় না নিয়ে হয়তো সিনিয়রদের সংগঠনের বয়স, সংগঠনের জনবল, এগুলোকে বিবেচনায় নিয়ে হয়তো আমার কথার মূল্যায়ন তারা করেনি। তারপরেও আমি বলি, এই ব্যর্থতার দায় আমি কোনোভাবেই বলতেছি না যে এই ব্যর্থতার দায় আমার না, এই ব্যর্থতার দায় আমারও রয়েছে। তবে এই ব্যর্থতা থেকে আমি আপনাদেরকে বলতে চাই যে একটি সুকৌশল, এমন একটি কৌশল, এমন একটি পথ বের করতে হবে যেখান থেকে আমরা যেন আর ব্যর্থতার দায় না নিতে হয়। এই জন্য আমরা অনুদানবিহীন যারা প্রতিষ্ঠান রয়েছি তাদেরকে বলতে চাই যে অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলো যদি <clears throat> ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রেজুলেশন স্বাক্ষর হয়েছে, আজ আসলে কি রেজুলেশন স্বাক্ষর হয়েছে সেই বিষয়ে আপনারা একটু সেই নেতৃবৃন্দকে জিজ্ঞাসা করবেন। এবং আমার কাছে আবারও আমি আপনাদেরকে বলতে চাই, আমার কাছে মনে হচ্ছে বা আমার কাছে, আমার সংগঠনের কাছে মনে হয়েছে যে অনুদানবিহীনদের অনুদান চাওয়ার এই রেজুলেশন, এই নীতিমালা আদলা এবং এই পথ যদি আমরা অতিক্রম করতে ধাপ দেই, দেয় বা পথ চলতে শুরু করি, তাহলে আমার কাছে মনে হয় যে এটাই একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আরও একটি বড় ধরনের ভুল হতে পারে। কেননা আমাদের এমপিও নীতিমালা হয়েছে, আমাদের সেই নীতিমালা কার্যকর করতে হবে এবং সেই নীতিমালা গ্যাজেট হয়েছে এবং সেই নীতিমালার গ্যাজেটের আলোকে আমাদেরকে যে যাচাই বাছাই হয়েছিল, পুনরায় আরো হাজারো বার যাচাই বাছাই হোক, কিন্তু 25-এর নীতিমালা বাদ রেখে আমি এর পূর্বেও বলেছি, সেই ফ্যাসিস্ট সরকারের তৈরি করা আমাদের 18 সালের যে নীতিমালা, নন গেজেটেড একটি নীতিমালা, সেই নীতিমালার দায়ভার চাপিয়ে দিয়ে কেন আমাদেরকে এই হয়রানি করা হচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে এবং আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে সামনের দিনে আগাতে হবে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, সেই সাথে শিক্ষক ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে যে গালিগালাজ, আমার ফেসবুকের, আমার মেসেঞ্জারের, হোয়াটসঅ্যাপ এখন ওপেন করতেই ভয় লাগে, যে ধরনের লেখালেখি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই জায়গা থেকে, বারবার এটার আগেও বলেছি আজ, যে এই জায়গা থেকে আপনারা একটু ছাড় দিবেন এবং আপনারা যারা লিখতেছেন বা ভালো পারেন তারা সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করুন এবং সেই এগিয়ে আসা যেন আমাদের সামনের দিনে সুফল বয়ে আসে। আর আমি আমার অভিজ্ঞতা এবং নেতৃত্ব থেকে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে একটা ব্যক্তির সিদ্ধান্তের ভুল গেলে একটা ব্যক্তির উপরই বর্তায়, কিন্তু একটা সংগঠনের ভুল সিদ্ধান্ত হলে এটা পুরা জাতির উপর বর্তায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যে যে সংগঠনই করেন, এমন কোনো সিদ্ধান্ত নিয়েন না যে সিদ্ধান্ত নিতে গিয়ে আবারও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটি বড় ধরনের বিপদে পড়ে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে অনুদান প্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমি পূর্বের লাইভে, গত সপ্তাহের লাইভেও বলেছি যে আপনারা সক্রিয় হন এবং আপনাদের একটা প্রতিষ্ঠান 10টা 20টা, আমি বারবার এই কথা উল্লেখ করি, 50টা 100টা, এটা আমাদের বাঁধ ভাঙার মতো হবে, এটা আমাদের ট্রেনের ইঞ্জিনের মতো হবে, এটা আমার সৌদির আকাশে চাঁদ দেখার মতো হবে। যে সৌদির আকাশে চাঁদ উঠলে যেমন বাংলাদেশ পরের দিন ঈদ হবে, যেমন বাঁধ ভেঙে গেলে 42 বছরের স্রোতহীন নদীতে স্রোত আসবে, যেমন আপনার ট্রেনের ইঞ্জিন যদি যায় তাহলে ট্রেনের, আপনার দেলোয়ার হোসেন ভাই, আমি অবশ্যই বলেছি যে আমি আমার দায়ভার নিচ্ছি, কিন্তু আপনি কোন বাস, সে বাসটা আপনি উল্লেখ করবেন, হ্যাঁ। আর না, এবং আপনাদের প্রতি অনুরোধ যে ব্যক্তিগত মেসেঞ্জারে লিখতেছেন, হ্যাঁ, এটা লেখা ভালো, কিন্তু ফেসবুকে এসে এই ধরনের কমেন্ট করা মোটেও আটো ভালো না। নাই, তো আপনাদেরকে বলবো, আপনারা যথাযোগ্যভাবে চেষ্টা করেন, একটা প্রতিষ্ঠান হলেও যদি এই সরকারের আমলে আমরা এমপিওভুক্ত করতে পারি, তাহলে আগামী দিনে আমাদের এমপিওভুক্তকরণের রাস্তা সহজ হবে। সেই রাস্তা সহজ করার লক্ষ্যে সকলে তাহলে যারা অনুদানভুক্ত আছেন, তারা একত্রিত হয়ে তারা একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রয়োজনে বা সকল প্ল্যাটফর্ম এক হয়ে অন্ততপক্ষে অনুদানভুক্তদের যে কয়টা প্রতিষ্ঠান হয়, সে কয়টা প্রতিষ্ঠান আপনারা এমপিওভুক্তের জন্য জোর চেষ্টা করেন এবং সেখানে আমাদের সংগঠনের পক্ষ থেকেও সহযোগিতা থাকবে এবং অনুদানবিহীনদের যে অনুদানের বিষয়ে আপনারা বলতেছেন, এই কি বিষয় নিয়ে আমি বারবার বলেছি, আশরাফুল ভাই বলেছেন, অনুদানবিহীনদের এই সরকারের আমলে আমার আপনার চিন্তা, আমার চেতনা, আমার আপনার অভিজ্ঞতা অনুযায়ী এই সরকারের আমলে অনুদানবিহীনদের কোনো কিছুই হবে না, বরঞ্চ অনুদানের নীতিমালা করে বা অনুদানের জন্য চেষ্টা করে আগামীতে আরো বাধাগ্রস্ত হয় কিনা সে বিষয়ে আমি সন্দিহান এবং সেই বিষয়ে আপনি সহ নেতৃবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী যারা দেখতেছেন তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে এইরকম একটি পজিশন, এইরকম একটি পথ যদি আমরা যাই তাহলে আমাদেরকে আরো হয়তো ভোগান্তি পোহাতে হবে। তো এখন আমাদের যে বিষয়টি সেটা হচ্ছে যে সামনে নির্বাচন, নির্বাচনী ইশতেহার ঘোষণা হবে, সকল দলের সাথে মিশে সকল দলকে আবেদন করে, বিশেষ করে ইসলামী সমমনা আট দলের একটা জোট হয়েছে এবং এদিকে এনসিপি সহ একটি জোট হয়েছে, বিএনপি সহ একটি জোট হয়েছে, প্রত্যেকটি দলের সাথে আবেদন করে নির্বাচনী ইশতেহারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের একটা বিষয় দাঁড় করানো এবং আগামী মার্চের পর আবারও, একটি কথাও সঠিক পেলাম না, ব্যর্থ নেই সবাই লজ্জা পেলাম, মানে বুঝলাম না নাজমুল হোসাইন ভাইয়ের কমেন্টটা আবার ক্লিয়ার করে করেন। তো আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমাদেরকে নির্বাচনী ইশতেহার যারা যে দলগুলো ঘোষণা করবে সেই নির্বাচনী ইশতেহারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিষয়টা উল্লেখ করা এবং আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে আগানো আমার কাছে মনে হয় যে এটা বেটার হবে। কারণ এই মুহূর্তে আর যে অবস্থা, সেই অবস্থা তাই মোটেও তো ইয়ে না। তো আপনারা শেষ যে কথা বলবো সেটা হচ্ছে যে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই সরকারের আমলে কোনো কিছু হওয়া পসিবল না। এটা আমার মতামত এবং আমার সংগঠনের মতামত যে অনুদানবিহীনদের এই সরকারের আমলে তথা ফেব্রুয়ারির নির্বাচনের আগে কোনো কিছু হওয়া সম্ভব না। সেইখানে অনুদানবিহীনদের অনুদানের প্রস্তাব রেখে অনুদানের নীতিমালা করাটা আমার কাছে বা আমার সংগঠনের কাছে একটি ভুল সিদ্ধান্ত মনে হচ্ছে। আর অনুদান প্রাপ্তদের যে তথ্য নেওয়া হচ্ছে এবং মন্ত্রণালয়ের যে ভাষ্য যে 64টা জেলার সকল জেলার তথ্য আসলে তারপরে তারা যাচাই বাছাই করে আর যাচাই বাছাই কমিটির একটা মিটিং দিবে এবং মিটিং ডেকে যাচাই বাছাই করে এমপিও করবে। তো এটা আমার কাছে এখন অনুদানভুক্ত প্রতিষ্ঠানও এই সরকারের আমলে এমপিওভুক্ত হবে এর সম্ভাবনা 10 থেকে 20%। এখন 10 থেকে 20%, আর বাকি 80% এখন আমি অনুদানভুক্তদের বিষয়েও নিরাশ। এখন আপনাদের অনুদানভুক্ত যারা আছেন, আপনাদের কাজ হবে আপনাদের জেলায় তথ্য পাঠাচ্ছে কিনা। যেমন আমি গতকাল বাগেরহাটের কথা বললাম, বাগেরহাটের 11টি বা 9টি উপজেলার তথ্য কালকে বাগেরহাট জেলায় নিয়ে আসে দেওয়া হয়েছে, কিন্তু বাগেরহাটের জেলা প্রশাসক আবারও বলছে যে তার কাছে মনে হয়েছে এই তথ্য সঠিক না এবং পুনরায় আবার তথ্য নিবে। তার মানে কত সময়ের বিষয়। তো এই বিষয়টি আমার কাছে এখন খুবই প্রশ্ন, খুবই আমি শঙ্কিত যে আপনারা যেটা মনে করতেছেন যে অনুদান ভুক্তদের হয়তো হয়ে গেছে আছে, এটার সম্ভাবনাও বর্তমান আর না 80%-এ, সরি 20%-এ এসে দাঁড়াইছে। এখন আপনারা যদি এইখানে একত্রিত হয়ে আপনারা যদি জোর প্রচারণার মাধ্যমে যার যার সাহায্য লাগবে দ্রুত গতিতে প্রত্যেকটা জেলাওয়ারি তথ্য কালেক্ট করে মন্ত্রণালয়ে খুব দ্রুত গতিতে একটা মিটিং দিতে পারেন, আশা রাখা যায় যে নির্বাচনের আগে আপনাদের কিছু একটা ফায়সালা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এটাও ব্যাহত হয়ে যায় তাহলে আবারও ইবতেদায়ী মাদ্রাসা ওই যেই অবস্থায় ছিল সেই অবস্থায় গেল। এখন এই বিষয়টি ক্লিয়ার যে আমি অনুদানভুক্তদের বিষয়ে বললাম যে অনুদানভুক্তদের এমপিও হওয়ার সম্ভাবনা বর্তমান আমার মতামত, এটা আবার একবার মন্ত্রণালয় বা ইসি, আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা অনুযায়ী আজই মাত্র 20%, আর 80%ই এমপিওভুক্ত হবে না, এটা আমার মতামত। আবার বলতেছি, আছে। এখন অনুদানবিহীনদের এই সরকারের আমলে কোনো কিছু হওয়া আমার মতামত হচ্ছে সম্ভবই না। আর না, এবং একদম এই সম্ভাবনা নেই। এইখান থেকে আমরা বিকল্প পথে হাঁটতে গিয়ে অনুদানবিহীনগুলোকে একটা জায়গায় যেন বাধাগ্রস্ত না হয়, সেই বিষয়ে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তো সকলকে ধন্যবাদ। আবারও এই লাইভের শেষে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে শরীফ ওসমান হাদি ভাই আমাদের এবং বাংলাদেশের একটি নিবেদিত প্রাণ, 24 গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা এবং তিনি তার মেধা, তার শ্রম, তার সময় দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং ঢাকা ৮-এর যে নির্বাচন করতে চেয়েছে সেই এলাকাকে সহ সারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি স্বপ্ন দেখতেছিল। সেই স্বপ্নের মাঝে যারা বাধা সৃষ্টি করছে, যারা তাকে হত্যা করার মতো একটি জঘন্য প্ল্যান করেছে, সেই আসামিদেরকে দ্রুত ধরে আইনের আওতায় আনা এবং সেই সাথে তার এই বিচার হওয়া এবং সেই বিচারের কাজ দ্রুত গতিতে এবং তিনি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসুক, সেই দোয়াই করি, সেই কামনা করি এবং আপনারা সকলে দোয়া করবেন সকলের পক্ষ থেকে। এবং আগামীকাল আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা বা জুমের মাধ্যমে অথবা গুগল মিটের মাধ্যমে তার সুস্থতা কামনা করে এবং তার বিচারের দাবিতে একটি অনলাইন দোয়া অনুষ্ঠান পরিচালনা করব। সকলকে কেউ অন্তরের অন্তরস্থল থেকে এবং আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে, কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে বেশ সত্য সবসময় সত্য, মিথ্যা সবসময় মিথ্যা, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন এবং সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।